করব। তবে শুরুই করতে চাই আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে, এবং আজকে আমাদের সাথে আছেন সম্মানিত অতিথি হিসেবে অ্যাটর্নি খায়রুল বাশার। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
এই তো আমিও ভালো আছি। একটু জানতে চাই, শুরু করতে চাই কেস স্টাডিজ এর আলোকে, কারণ হচ্ছে আপনি আসা মানেই হচ্ছে আমি আপনার একদম অভিজ্ঞতার আলোকে আমি একটু দর্শকদের তথ্য দিতে চাই আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে। ট্রাম্পের অভিবাসন নীতিতে এক ধরনের আতঙ্ক, ভয় তৈরি হয়েছে এবং অনেকে স্বেচ্ছায়ও চলে যাচ্ছেন দেশে, সেই খবরগুলোও আসছে আমাদের কাছে। তবে কেস স্টাডিজ এর আলোকে আপনার গত সপ্তাহের কোন উল্লেখযোগ্য কেসটি ছিল যে তথ্যটি আপনি একটু শেয়ার করতে চান আমার দর্শকদের সাথে?
ধন্যবাদ। অনেক সমস্যাই তো আছে আমাদের বাংলাদেশের কমিউনিটি, বিভিন্ন রকম immigration বিষয়ে। তো এর মধ্যে যেটা ভেরি ইম্পর্টেন্ট আমাদের স্টুডেন্টদের নিয়ে। তো আমার রিসেন্ট যেটা আমি বোধহয় লাস্ট শোতে বলেছিলাম, স্টুডেন্টদের অনেক সমস্যার বিষয়ে আমি আজকে একটু tips দিব, চেষ্টা করব সচেতনতা ইয়ে দেওয়ার জন্য স্টুডেন্টদের জন্য। তবে রিসেন্টলি আজকেই বলবো আমি, একটা স্টুডেন্ট তার সার্ভিস টার্মিনেট হয়ে গেছিল, যেহেতু ভিজিট ভিসা আসার পরে সেই কলেজে 4 ইয়ার্স কলেজে ইয়ে পাই, I-20 নেয়। I-20 নেওয়ার পরে আমরা এক্সপাডাইট রিকোয়েস্ট করি অ্যাপ্রুভালের জন্য। তো সাধারণত নিয়ম হচ্ছে আফটার 90 ডেজ, 90 ডেজ পরেই আমরা করি, রাইট ওয়েতে আমরা করি না। আর এদিকে আমার ওদের টাইম ছিল বোধহয় 2 উইকস সেমিস্টার শুরু হওয়ার। তো এর মধ্যে এডিশনাল ডকুমেন্ট চাই বসলো ওরা, টাইম আছে আমাদের 1 উইক। তো আনফর্চুনেটলি আমরা স্কুল থেকে আবার যা যা ডকুমেন্ট চেয়েছে ওটা পাঠালাম, একদিনে আমরা অ্যাপ্রুভাল পেলাম, which is I got approval today actually. So the student can start the semester, this semester. So I think it's the greatest achievement for the student. যারা আসার পরে চেষ্টা করতেছে স্ট্যাটাসে থাকার জন্য, এটা আমি মনে করি it's one of the greatest achievement for me as well.
অবশ্যই আপনি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যেহেতু বললেন, অনেকেই আছেন স্টুডেন্ট ভিসায় আসার পরে স্ট্যাটাসটি ধরে রাখতে পারেননি, তাদের জন্য এই মুহূর্তে আপনি কি tips দিবেন? হয়তো অন্য কোনো ক্যাটাগরিতে অ্যাপ্লাইও করেনি এখন পর্যন্ত।
হ্যাঁ, ওদের জন্য একটু রিস্ক। এর আগে আমি একটা বিষয় আপনি বলতে পারি, রিসেন্ট আরেকজন স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসছে to start fall, sorry, spring semester, এই যে জানুয়ারিতে আসার পরে সেই স্কুলে রিপোর্ট করে নাই।
যেই I-20 নিয়ে আসছে ধরেন অন্য স্টেটে, রিপোর্ট না করে সরাসরি newyork এ চলে আসলো, এর মধ্যে উইদিন 30 ডেজ এখন যদি স্টুডেন্ট রিপোর্ট না করে, স্কুল মাস্ট রিপোর্ট করতে হবে আইসকে 30 ডেজ এর মধ্যে। যদি রিপোর্ট না করে, আইসকে যদি রিপোর্ট না করে, সেভিস টার্মিনেট হয়ে যাবে। অ্যান্ড সেভিস যদি টার্মিনেট হয়ে যায়, আমার মনে হয় না এটি রিইনস্টেট করা যাবে। সো সেভিস টার্মিনেট হয়ে গেলে ওর যদি অ্যাড্রেস থাকে আইসের কাছে, সেই অ্যাড্রেসে গিয়ে অবশ্যই অবশ্যই তাকে চেষ্টা করবে খোঁজার জন্য আইস। তো সুতরাং এটা আপনার স্টুডেন্টদের, আপনার ভিউয়ার্সদের বলা উচিত, যারা স্টুডেন্ট নিয়ে আসবেন অবশ্যই আপনার স্কুলে যাবেন, যার পরে সেমিস্টারে শুরু করেন, and between the semester you can transfer it another college, cheaper college হতে পারে, কমিউনিটি কলেজ হতে পারে, যেখানেই যান। সুতরাং এটা একদম রিসেন্ট ঘটনা, আজকে আমার অফিসে এই স্টুডেন্টটা আসলো আর কি।
আমি এক্ষেত্রে একটু জানতে চাই, এই নিয়মটি কি আগেও ছিল না যে স্টুডেন্টদের আসা মাত্রই তার কলেজে রিপোর্ট করতে হবে? কারণ অনেকেরই আমি দেখেছি বাংলাদেশ থেকে যারা আসেন, যারা সত্যিকার অর্থেই পড়াশোনা করতে আসছেন তাদের কথা আমি বলছি না, অনেকেরই টার্গেট থাকে যে ঠিক আছে যে কোনো স্টেটে আমি একটি স্টুডেন্ট ভিসা নিয়ে কিন্তু আমি তো থাকবো newyork এই, তখন ওই পর্যন্ত যাচ্ছেও না তারা। তো এই ঘটনাটি, এই যে আইসকে ইনফর্ম করা 30 ডেজ এর মধ্যে, 30 দিনের মধ্যে, এই ঘটনাটি কি নতুন নাকি এর আগেও হয়েছে কিন্তু অ্যাপ্লাই হচ্ছে এখন খুব কড়াকড়ি ভাবে?
এটা নতুন, এখন খুব কড়াকড়ি এনফোর্স হচ্ছে এখন। আগে আগে অনেক স্কুলে করতো না, সো এখন compulsory, they have to report it, so it's strictly enforce হচ্ছে এখন। সো এই জন্য সব স্টুডেন্ট যারা আছেন খুব কেয়ারফুল আর কি এই বিষয়ে।
আমি আগের প্রশ্নটিতে যেতে চাই যে যারা এরকম হয়তো স্ট্যাটাস বিহীন হয়ে গেছেন, স্টুডেন্ট ভিসাতেই এসেছিলেন, এরপরে কোনো ধরনের আবেদনও করেননি, তাদের জন্য আপনি এই মুহূর্তে কি tips কিংবা পরামর্শ দিচ্ছেন?
ওয়েল, তাদের জন্য একটু রিস্কি। উইদিন 2 ইয়ার্স এর মধ্যে যারা আছে, 2 ইয়ার্স রুলে if they are apprehended, তারা যদি আইস যদি ওদের ধরতে পারে, ওদের ম্যান্ডেটরি ডিপোর্টেশন প্রায়োরিটি। এখন যারা কোনো অপশন, ওদের কোনো অপশন নাই আসলে, they are out of status. Option, একমাত্র অপশন আছে আমি যদি দেখি, change in current country condition, আমাদের বাংলাদেশের ওটার কারণে হয়তোবা কেউ অ্যাসাইলামের যদি তারা অ্যাসাইলাম সিক করতে পারে, এটা একটা। আর সেকেন্ড অপশন যেটা হচ্ছে, আমি আগেও বলে বলে আসছিলাম, if someone fall in love with anyone US citizen or even green card holder, বিয়ে করার পরে একটা পিটিশন যদি দিয়ে রাখে, তাহলে at least you can have something to fight with immigration.
এর বাইরে আর কোনো অপশন আমার জানা মতে নেই।
সেক্ষেত্রে যারা স্টুডেন্ট ভিসায় আসছেন এবং সবারই স্বপ্ন থাকে আমেরিকার সিটিজেনশিপ পাওয়ার, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন যে স্টুডেন্ট ভিসার স্ট্যাটাসটি কন্টিনিউ করা কিংবা যদি অন্যদিকে মুভ করতে চায় তাৎক্ষণিকভাবে যে কোনো একটি ভিসা কিংবা যে কোনো একটি ক্যাটাগরিতে ট্রান্সফার করে অ্যাপ্লাই করে রাখা, কি ধরনের পরামর্শ দিবেন আপনি?
যেমন স্টুডেন্ট স্ট্যাটাসে যদি থাকে কেউ, তারা একটা EB-3 unskilled programme আছে, ওখানে অ্যাপ্লাই করতে পারে। কেউ যদি হায়ার স্টাডি করার জন্য মাস্টার্স লেভেলে যদি কারো থিসিস থাকে, EB-2 NIW, এই অপশনে ওরা অ্যাপ্লাই করে রাখতে পারে। তাহলে if you have something with immigration, so আপনার লোয়েস্ট রিস্ক, আপনি you can fight further, deny হলে আপিল করতে পারবেন। So you can stay until is finality না হওয়া পর্যন্ত। সো এই অপশনগুলো স্টুডেন্টরা নিতে পারেন।
আমাদের অনেকে প্রশ্ন করেছেন, সিমি প্রশ্ন করেছেন ভিজিট ভিসায় এসে ভোকেশনাল কোনো কোর্স করতে পারবো কিনা, পারলে কোন ধরনের কোর্স করলে পরবর্তীতে সহজে সেটেলড হওয়া যাবে, এটি একটু। এবং তিনি আরেকটু জানতে চেয়েছেন তার মেয়ে ক্লাস 9-এ পড়ে, ভিজিট ভিসায় এসে এখানে স্কুলে ভর্তি করানো যাবে কিনা।
ধন্যবাদ। ক্লাস 9-এ যে পড়ে তাকে ফরেন স্টুডেন্ট F1 স্ট্যাটাসে অবশ্যই করা যাবে প্রাইভেট স্কুলে, not public school. তো private school is very expensive, per year maybe $30,000 মতো টিউশন হতে পারে। তো আমাদের অনেক স্টুডেন্ট আছে হাই স্কুলে অবশ্যই F1-এ করা যায়, এটা করতে পারবে। আর ভোকেশনাল M1 যেটা ভিসা, ভোকেশনাল এসে তারা M1 ভিসায় অ্যাডমিশন নিতে পারে। এটা technical 1 year program, maximum 3 years পর্যন্ত ওটা আপনার এক্সটেন্ড করা যায়। এবং আফটার গ্রাজুয়েশন H1B যদি স্পন্সর করে ইন প্রফেশনাল লেভেলে ওই জবে, তাহলে they can stay legally. আর এর মধ্যে একটা আমি বোধহয় বলেছিলাম আগে বিভিন্ন অনুষ্ঠান, pilot training program very lucrative আমাদের দেশের জন্য। আমার কয়েকজন ক্লায়েন্ট আছে, so they finish their training, commercial license নিয়ে এখন they get a job and লাইসেন্সটা sponsor পেয়েছে এয়ারলাইন কোম্পানি থেকে। সো এটা একটা অপশন আছে, ওটা দেখতে পারেন। ধন্যবাদ।
আমি এক্ষেত্রে আরেকটি প্রশ্ন একটু জুড়ে দিতে চাই, সম্পূরক প্রশ্ন। অনেকেই ভিজিট ভিসায় এসে স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করতে চান কিংবা স্টুডেন্ট ভিসায় ট্রান্সফার করতে চান, এটি কি সম্ভব এখন ট্রাম্পের আমলে?
এখন পর্যন্ত লটা স্টিল ভ্যালিড, স্টিল এখনো আছে। এই যে আমি আজকে যেটা করলাম, বললাম আজকে আমি অ্যাপ্রুভাল পেলাম। So change of status from B1 to F1, এখন পর্যন্ত লটা valid, it's good law, good. এখন পরবর্তীতে কি হবে we don't know. Trump কিন্তু ফার্স্ট টার্মে 2017 ফেব্রুয়ারিতে একটা মেমো দিয়ে এটা ক্যান্সেল করে দিয়েছিল, বলেছে if you are F1 student, come from your country. তবে আমি জানি না এই এখন কি হবে। Most likely not, because he is encouraging legal people, so we don't know.
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, গ্রিন কার্ড ছিল তার মায়ের এবং 2014 অগাস্ট থেকে তিনি 2020 সাল পর্যন্ত এখানে ছিলেন আমেরিকাতে এবং 2020 সালের নভেম্বরের 25 তারিখ তিনি বাংলাদেশে যান, এরপর আর আসেননি এবং গ্রিন কার্ডের মেয়াদ শেষ হয় 2024 সালের অগাস্টের 10 তারিখ। তার প্রশ্নটি হচ্ছে তার মাকে কি এখন আনা যাবে?
ধন্যবাদ। গ্রিন কার্ড কেউ যদি উইদাউট পারমিশন, পারমিশন না নিয়ে, রিএন্ট্রি পারমিট নিয়ে আমেরিকার বাইরে মোর দেন 12 মান্থস যদি থাকে, সো ওই গ্রিন কার্ডটা deemed to be abandoned under immigration law. That means আপনি স্বেচ্ছায় এটা অ্যাবান্ডন করলেন। এখন অনেকে আছে এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টেন্সেস দিয়ে একটা ভিসা আছে বলে SB1। যেমন আমাদের একজন ক্লায়েন্ট, ওনার হাজবেন্ড মারা যায়, যাওয়ার পরে এবং উনি এক বছর আসতে পারেন নাই, মোর দেন অলমোস্ট 2 ইয়ার্স। কিন্তু এক বছরের উপরে থাকলে তো আপনার গ্রিন কার্ড অ্যাবান্ডন হয়ে গেল। তো আমরা SB1 visa দিয়ে, যেহেতু ওনার হাজবেন্ড মারা যান, ওই ইয়েতে ক্যাটাগরিতে আমরা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে SB1 visa ওনাকে নিয়ে আসতে পারলাম। তো এখন আমি জানি না ওনার কোনো এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টেন্সেস আছে কিনা, যদি তাকে তারা ট্রাই করতে পারে আন্ডার SB1 category ভিসাতে।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, ওনার শাশুড়ি বোন ফাইল করেছে I-103 এবং আন্ডার ক্যাটাগরি F4 ক্যাটাগরিতে, এবং তার প্রশ্নটি হচ্ছে তার শাশুড়ির সাথে তার ননদ আসতে পারবে কিনা, যখন আবেদন করেছিল 21 বছরের নিচে বয়স ছিল, এখন 21 বছরের উপরে বয়স।
Well, it's very interesting question, but আমরা ডেলি পাচ্ছি F4 ক্যাটাগরিতে যাদের চিলড্রেন আন্ডার 21 হয়ে যায়, তারা কি আসতে পারবে কিনা। এখানে একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে এবং এটা হচ্ছে চিলড্রেন স্পেশাল প্রোটেকশন অ্যাক্ট। এই অ্যাক্টের আন্ডারে যদি কেউ অ্যাপ্লাই করে, বিলো 21-এর নিচে অ্যাপ্লাই করার পরে যখন অ্যাপ্রুভ হয়, ধরেন অ্যাপ্লাই করলো 2020-তে, অ্যাপ্রুভ হলো 2023-তে, তাহলে এই যে 3 ইয়ার্স যে অ্যাপ্লিকেশনটা পেন্ডিং ছিল, ওটা আপনি যার ডেরিভেটিভ চাইল্ডের অ্যাকচুয়াল এজ থেকে ওটা মাইনাস করা যায়। মাইনাস করার পরে তখন 20 হয়ে গেল, 23 to minus 3, 20। এখন যদি আপনার ভিসা প্রায়োরিটি ডেট যদি কারেন্ট থাকে, তাহলে আসতে পারবে। So it's a lot of factors we need to know. I have to recalculate it, তার প্রায়োরিটি ডেট এবং actual age, how many days was pending, plus visa priority date is all factors. ওগুলো না দেখে আমরা বলতে পারবো না, but still is a possibility if they qualify under CSPA.
না, আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, ভিজিট ভিসায় গিয়ে যাওয়ার জন্য কি আবেদন করা যাচ্ছে এখন ট্রাম্পের আমলে? এবং এসে যদি অ্যাসাইলাম আবেদন করেন তো কাজের অনুমতি আসার আগে যদি ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তখন কি দেশে চলে আসতে হয় কিনা?
ওয়েল, যারা ভিজিট ভিসা আসার পরে এখানে ভিসা হচ্ছে, এখনো হচ্ছে, আমাদের ক্লায়েন্ট এখনো আসতেছে এবং যাদের মাল্টিপল ভিসা আগে ইস্যু করা ছিল তারাও আসতেছে। এখন অ্যাসাইলামেরটা is very, আপনাকে বুঝতে হবে if you are eligible for asylum or not. অ্যাসাইলামের পাঁচটা ক্রাইটেরিয়ার মধ্যে if you are persecuted in the past, পাঁচটা nationality, religion, race, particular social group, political opinion, এসব আন্ডারে যদি আপনি আগে কোনো টর্চার বা এনি কাইন্ড অফ হিউমিলিয়েশন যদি থাকেন এবং যাওয়ার পরে যদি আবারও হন, তাহলে you are eligible for asylum. এরকম যদি থাকে আপনার স্টেটমেন্টে বা আপনার স্টোরিতে বা আপনার গল্পতে যদি থাকে you are victim of this kind of thing, তাহলে আপনি এসে অ্যাসাইলাম করতে পারেন। এবং অ্যাসাইলাম করার পরে আপনি you cannot leave the country, আপনি যেতে পারবেন না, আপনাকে এখানেই থাকতে হবে আনটিল কেস is adjudicated. আপনি যদি যান, you deemed to be abandon, আপনি অ্যাসাইলামটা অ্যাবান্ডন করে আপনি দেশে চলে যেতে পারবেন, নো প্রবলেম।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, H-1B ভিসায় আসার পরে কি গ্রিন কার্ড পাওয়া যায় কিনা?
অবশ্যই H-1B-তে আপনি 6 ইয়ার্স পর্যন্ত কোম্পানিতে যদি আপনাকে you still have the job, আপনি 6 ইয়ার্স পর্যন্ত কোম্পানিতে কন্টিনিউ করার পরে আপনার প্রায়োরিটি ডেট যদি আসে, you can, if they can apply, ওরা কোম্পানি যদি আপনার জন্য গ্রিন কার্ড অ্যাপ্লাই করে, তাহলে আপনি গ্রিন কার্ড পেতে পারেন।